আমার যত ভাই বেড়াদার ডাকবে তোমায় ভাবি, আঁচলেতে থাকবে ঘরের চাঁদ।
ওরে।
Papi, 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 papi.
Hello guys, কেমন আছেন সবাই? আপনাদের সামনে আজকে কয়েকটা নাম নিয়ে কথা বলবো, কয়েকজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো যারা টিকটকারের ছাপড়ি এবং সোশ্যাল মিডিয়ার ইউজার। তো এরা নিজেদের লজ্জার মাথা খেয়ে বেহাইয়া সেজে এমন এমন কাজ করতেছে ভাইরাল হওয়ার জন্য, সেগুলো আপনারা এক এক করে দেখবেন।
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া।
চলুন তাহলে শুরু করা যাক। সো গাইস, প্রথমে যে আছে সে হলো মারিয়া আমিন। চলুন তার বিষয়গুলো দেখে আসি।
आज की रात मजा हुस्न का बर्बाद ना बिन बात की बात।
এই শাড়ি যেটা বাঙালির একটা ঐতিহ্য, এই শাড়িকে মারিয়া আমিন এমনভাবে পরে বা গায়ে দেয় যাতে করে এটা শালীনতা না হয়ে এটা অশ্লীলতায় রূপ নেয়। তো এই মারিয়া আমিন স্টেজে বা সাক্ষাৎকারে যেখানেই কথা বলে অশ্লীল অঙ্গভঙ্গি দিয়ে, তাতে পুরোপুরি ভালোভাবেই বোঝা যায় যে সে ভাইরাল হতে চায়। তো গাইস যাই হোক, এরপরে নির্লজ্জ এবং বেহায়ার তালিকায় যে দ্বিতীয় নম্বরে রয়েছে সে হলো জান্নাত। আপনারা মনে করতে পারেন সেই 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিওর কথা। এই ভিডিওর মাধ্যমে সে কলাম বেশি পরিচিতি হয়েছে বা বেশি ভাইরাল হয়েছে, কিন্তু এখন সে তেমন একটা বেহায়াপনা না করলেও জনপ্রিয়তা হয়েছে ওটার মাধ্যমেই। তো গাইস, এবারে যে রয়েছে সে হলো বেহায়া এবং নির্লজ্জ অথই। তো বাংলাদেশে নির্লজ্জ এবং বেহায়ার তালিকায় যারা রয়েছে তাদের মধ্যে অথইও একজন অন্যতম বেহায়া এবং নির্লজ্জ। তো অথইকে নিয়ে আসলে আলোচনা এবং সমালোচনা হয়েছে, তার কারণ হলো অথইয়ের যে শারীরিক গঠন, এই গঠনটা কেউ দেখেই স্বাভাবিকভাবে নিচ্ছে না, এই জন্য বলতেছে এটা হওয়ার কারণ কি বা এটা কিভাবে সম্ভব। তো গাইস, এরপরে যে রয়েছে সে হলো সুমাইয়া রিমু।
सितारों का चन वर्गा तू यार।
এই বেহায়া সোমাইয়া রিমু সাকিব খানের নায়িকা হওয়ার কথা বলে ব্যাপক হারে ভাইরাল হয়েছিল অনলাইন জগতে, কিন্তু সে না হতে পেরে এখন বর্তমানে সে মডেলিং ভিডিও করে, তার চেয়ে অশ্লীল অঙ্গভঙ্গি বেশি দেখায়।
पूरा इंतजाम है, ये जो शाम है, कल सुबह तक तेरे नाम है। पगलाए रे कल ना होंगी ये रातें, कर ले दिल की दो बातें।
তো গাইস, এবার যে নির্লজ্জ রয়েছে সে হলো রহমান আয়াত। তাকে দেখলে বোঝা যায় যে সে নির্লজ্জর কতটা শিখরে উঠে গেছে। হয়তো সে ভ্যাকসিন নিয়েছে, নির্লজ্জর ভ্যাকসিন, এবং তার এই কন্টেন্টগুলো দেখে অনেকে বলে সে নির্লজ্জের একজন মাস্টার মাইন্ড।
दे जादू का जादू छाने दे, है कसम तुझे ऐसे ना मुझे तड़पा।
তো গাইস, এবার আসি tiktok এর দুই বোন অসীম এবং নিঝুমের কথায়।
मैं किसको बताऊं मेरे साहिबा, दिल ना किराए का।
এরা দুইজন tiktok এ নানা অঙ্গভঙ্গিতে ভিডিও করে, আর এই কারণেই তারা ভাইরাল হয়েছে এবং তাদের বয়স কিন্তু বেশি না, কিন্তু তারা এই অঙ্গভঙ্গির কারণে অশ্লীলতার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এই হলো নির্লজ্জ বেহায়া অতিক্রম করা আরেকজন নারী। প্রমিনা আফরির ভিডিওতে কিছু থাকুক বা না থাকুক, তার কাছে অনেক কিছুই আছে। অনেকে মজা করে বলে তার কাছে যা আছে সেটার মাধ্যমে মানুষের দৃষ্টি আকর্ষণ করে, দৃষ্টি কাড়ে। তো সেইগুলো দেখার জন্য মানুষ অনেক সময় বসে থাকে। এই জন্য এই ছাপটি বেশি ভাইরাল হয়েছে এবং এটা নির্লজ্জর একটা কেন্দ্রবিন্দু।
लगा दी सैया तेरी सीधा सैया बड़ा बदम बीच बाजार में।
তো এই অশ্লীল টিকটকারদের ভিতরে লাইলাও কিন্তু বাদ যায়নি।
ਪੁੱਛ ਨਹੀਂ ਹਾਲ ਫਕੀਰਾਂ ਦਾ, ਤੂੰ ਪੁੱਛ ਨਹੀਂ ਹਾਲ ਫਕੀਰਾਂ ਦਾ।
এই বয়স্ক টিকটকার লাইলা সে এক পর্যায়ে মামুনকে বিয়ে করে তারপরে ভাইরাল হয়েছে, আলোচনায় এসেছে। মামুন এবং লাইলার বয়সের ডিফারেন্স অনেক, তারপরেও তারা অনেকদিন সংসার করেছে সামাজিক অনেক কিছু চিন্তা না করে। তো আমাদের ভিডিওর লাস্টে যে নির্লজ্জ রয়েছে সে হলো তিশা এবং তার সুগার ড্যাডি।
অল্প বয়সের এই তিশা বিয়ে করেছে একজন সুগার ড্যাডি মুস্তাককে। তো এরা যে এত বেহায়া এবং এদেরকে নিয়ে যে কি পরিমাণ সমালোচনা হয়েছে অনলাইনে, তারপরও এদের অঙ্গভঙ্গি, এদের আচরণ মোটো আসলে সহ্য করার মতো না বা মানুষ সহ্য করে না। অনেকে তাদের ফ্যান ফলোয়ার থাকতে পারে পাগল ছাগল, কিন্তু ভালো মানুষ তাদেরকে কখনোই সাপোর্ট করে না। তো আজকে এই যে ভিডিওগুলো দেখেছেন এবং এই যে পার্টগুলো দেখেছেন, এগুলো আপনার কাছে কোন পার্টটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। তো সবাইকে ধন্যবাদ। নতুন কোনো ভিডিও বা অন্য কোনো টপিকস নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।